আমাদের Our School চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন সোম থেকে শনি সন্ধে সাতটায় আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Good morning students. Good morning ma'am.
Good morning ma'am.
আজকে অঙ্ক আছে? হ্যাঁ ম্যাম। কি করাচ্ছিলাম অঙ্কতে? ম্যাম আগের দিন যোগগুলো রিভাইজ হয়েছিল, আজকে বিয়োগগুলো রিভাইজ করাবেন বলেছিলেন। নতুন কিছু শুরু হয়নি? না ম্যাম।
না ম্যাম।
যোগগুলো আর দেখাতে হবে না তো? না ম্যাম।
না ম্যাম।
পারবে করতে? এখন করতে দেব? হ্যাঁ ম্যাম পারবো।
পারবো ম্যাম।
আচ্ছা শ্রেষ্ঠা, তুমি এই যোগটা করো। ছয় পর সাত আট নয় দশ। ম্যাম ছয় আর চারে যোগ করে দশ, এককের ঘরে হবে দশের শূন্য আর এক হাতে থাকবে। হ্যাঁ, তারপর দশকের ঘরে পাঁচ আর দুই যোগ করে সাত, আর হাতের একটা নিয়ে আট, তাহলে দশকের ঘরে হবে আট। হ্যাঁ বসো। এটা পল্টু, তুমি করো।
ম্যাম আট আর চার যোগ করে বারো, এককের ঘরে হবে বারোর দুই, এক হাতে থাকবে।
গুড, তারপর?
তারপর পাঁচ আর দুই যোগ করে সাত, আর হাতের একটা নিয়ে আট।
ভেরি গুড, বসো। এবার তাহলে বিয়োগে আসি। Okay ma'am.
Okay ma'am.
তোদেরকে করতে দিল না? পাঁচ দশ সাত সাতান্ন বিয়োগ তিন দশ দুই বত্রিশ, এই বিয়োগটা করো। ম্যাম প্রথমে সাতটা দাগ দিয়ে তারপর দুটো দাগ কাটতে হবে। হ্যাঁ ওইভাবেও হবে, কিন্তু আমি আরেকটা নিয়ম বলেছিলাম, কারো মনে আছে?
ম্যাম আমি বলবো,
বলো।
দুইয়ের পর থেকে সাত পর্যন্ত গুনবো, যত ঘর হবে সেটাই হবে বিয়োগফল।
Very good. তাহলে দুইয়ের পর দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমাদেরকে কয় ঘর গুনতে হলো? এক দুই তিন চার পাঁচ। তাহলে সাত থেকে দুই বিয়োগ করলে হবে পাঁচ। সবাই বুঝতে পেরেছো? হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
তাহলে এবার দশকের ঘরেরটা বলো তো।
দশকের ঘরে তিনের পর থেকে পাঁচ পর্যন্ত গুনবো। হ্যাঁ, তিনের পর চার, পাঁচ। তাহলে পাঁচ পর্যন্ত কয় ঘর হলো? এক, দুই। তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই। তাহলে সাতান্ন থেকে বত্রিশ বিয়োগ করলে কত হবে? দুই দশ পাঁচ পঁচিশ।
দুই দশ পাঁচ পঁচিশ।
হ্যাঁ, এবার অন্য বিয়োগ দিলে করতে পারবে তো? হ্যাঁ ম্যাম। শ্রেষ্ঠা, তুমি এই বিয়োগটা করো তো। ম্যাম, এককের ঘরে হবে তিনের পর চার, পাঁচ, ছয়। ম্যাম তিন। হ্যাঁ, তারপর আর দশকের ঘরে দুই। হ্যাঁ, বসো। আট দশ দুই বিরাশি বিয়োগ তিন দশ সাত সাঁইত্রিশ। এই বিয়োগটা কে পারবে? ওপরে তো ছোট সংখ্যা আছে, তাহলে সাত থেকে তো দুই পর্যন্ত গোনা হবে না। ম্যাম, এটাতে দশকের ঘর থেকে এক ধার নিতে হবে। হ্যাঁ, দাঁড়িয়ে বলো। ম্যাম, এখানে যেহেতু ওপরে ছোট সংখ্যা আছে, তাই ছোট সংখ্যা থেকে তো বড় সংখ্যা বিয়োগ করা যাবে না, তাই এক্ষেত্রে দশকের ঘর থেকে এক ধার নিতে হবে। হ্যাঁ, এককের ঘরে ওপরে আছে দুই আর নিচে আছে সাত, কিন্তু দুই থেকে তো সাত বিয়োগ করা যাবে না, তাই দশকের ঘর থেকে এক নিয়ে এককের ঘরে বসাবো। তাহলে এককের ঘরে ওপরে হয়ে যাবে বারো। এবার বারো থেকে সাত বিয়োগ করব। বারো থেকে সাত বিয়োগ করলে কত হবে পল্টু?
ম্যাম, সাতের পর থেকে বারো পর্যন্ত গুনবো।
হ্যাঁ, সাতের পর আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে কয় ঘর গুনতে হলো?
পাঁচ ঘর।
হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এককের ঘরে হবে পাঁচ। তারপর?
তারপর তিনের পর থেকে আট পর্যন্ত গুনবো।
না, দশকের ঘর থেকে এক ধার নিয়েছিলে না?
হ্যাঁ ম্যাম।
তাহলে আট থেকে তো এক নিয়ে নিয়েছিলে, তাহলে এখানে এখন কত থাকবে?
সাত।
হ্যাঁ, আটটা কেটে এখানে লিখবো সাত। এবার সাত থেকে তিন বিয়োগ করব।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, মনে পড়েছে, আগে বলেছিলেন।
হ্যাঁ, বলে দিলে সব মনে পড়ছে না? ম্যাম, এবার তিন থেকে সাত পর্যন্ত গুনতে হবে। হ্যাঁ, তিনের পর চার, পাঁচ, ছয়, সাত। তাহলে তিন থেকে সাত কয় ঘর? এক, দুই, তিন, চার।
দশকের ঘরে হবে চার।
হ্যাঁ, দশকের ঘরে হবে চার। তাহলে বিরাশি থেকে সাঁইত্রিশ বিয়োগ করে হবে পঁয়তাল্লিশ। সবাই বুঝতে পেরেছো তো? হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আর যদি পারোনি তাহলে আগের ক্লাসগুলো দেখে নিও, কেমন? তাহলেই সব ক্লিয়ার হয়ে যাবে। Okay ma'am.
Okay ma'am.
ওকে, চলো আজকে আর কিছু করাবো না ম্যাম, নেক্সট দিন নতুন চ্যাপ্টার শুরু করবেন। নেক্সট দিন? আচ্ছা বেশ, এগুলো ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করো, কেমন? Okay ma'am.
Okay ma'am.
ওকে, চলো আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।